বর্তমানে আমরা অনেক রকম সবজি চাষের দিকে ঝুঁকেছি, কিন্তু আপনি কি জানেন যে সবজি মাঠকে মাঠ চাষ হচ্ছে সেই সবজির একেবারে বাজারের চাহিদা থাকে না, যে সবজি আবার মাঠকে মাঠ চাষ হচ্ছে কিন্তু তার বাজারের চাহিদা বেশি থাকে। হ্যাঁ, অবশ্যই এমন কয়েকটা সবজি রয়েছে যেগুলো চাষ করলে অধিক পরিমাণ ইনকাম হবে, সেটাই জানতে হবে। যেমন বন্ধু, কয়েকটা ফসল এবং সবজির নাম বলছি, সেগুলো যদি চাষ করা যায় অধিক ইনকাম অবশ্যই হবে। আর এই ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসে আপনি কোন কোন অর্থকারী ফসল চাষ করবেন সেটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনি বেশি ইনকাম করতে পারবেন। বন্ধু, ফার্স্টেই আমি যে কথা বলছি, এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঝিঙের দিকে একটা খেয়াল রাখতে হবে। ঝিঙে আপনিও চাষ করেন, আমার মাঠেও হয়ে থাকে, আপনার মাঠেও হয়ে থাকে। তাহলে সারা পশ্চিমবাংলা জুড়ে কি হচ্ছে এখন বর্তমানে আগাম ঝিঙে চাষ হচ্ছে। অনেকে বলছে আগাম ঝিঙে লাগিয়েছি তাই তো এখান থেকে প্রচুর ইনকাম করতে হবে, কিন্তু যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ঝিঙে চাষ হয়, এটা মাথায় রাখতে হবে। ফলে আপনি যদি অতিরিক্ত হারে আপনার মাঠে দেখতে পান যে ঝিঙে চাষ হয়েছে, শুধু আপনার মাঠে, অন্য মাঠে না, তাহলে কি করতে হবে, সেই ঝিঙে চাষ থেকে বিরত থাকতে হবে। ঝিঙের পরিবর্তে তোমাকে ঢেঁড়স চাষ করতে হবে বা ভেন্ডি চাষ করতে হবে, তাহলে ইনকাম করতে পারবে। নাহলে চিচিঙ্গা চাষ করতে হবে, নাহলে ইনকাম করতে পারবে। এছাড়াও রয়েছে যেমন বন্ধু, আমাদের এখানে উত্তর চব্বিশ পরগনায় কাকুল হয়, দক্ষিণ চব্বিশ পরগনায় কাকুল হয়, অনেক জেলাভিত্তিক কিন্তু কাকুল হয় না। যেমন অনেকেই বলেছে কোচবিহার, মেদিনীপুর, অনেক জেলাভিত্তিক কিন্তু দর্শক আমাকে জানিয়েছে যে আমার এখানে কাকুল হয় না। তাহলে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলায় কিন্তু এবং অন্য অন্য জেলায়ও কিন্তু কাকুল হয়, আমার সব জানা নেই। তবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে যদি কাকুল চাষ হয়ে থাকে, অন্য জেলাভিত্তিক যদি কাকুল চাষ না হয়, তাহলে কিন্তু কাকুল তুমি তোমার মাঠে শত শত বিঘে চাষ হলেও তুমি এখানে থেকে ইনকাম করতে পারবে, প্রচুর ইনকাম করতে পারবে। কারণ এই এলাকায় শুধু কাকুল হয়, তাহলে এই এলাকার কাকুলগুলো সব বিদেশে যাচ্ছে, তাহলে কাকুলের চাহিদা এখান থেকে কিন্তু পূর্ণ হচ্ছে। তাই কাকুল চাষ করা যাবে, সমস্যা নেই। তবে ঝিঙে চাষ যদি আপনার মাঠে বেশি হয়, আপনি একটু ঝুঁকে এসে আপনি একটু কম পরিমাণে চাষ করবেন যদি বেশি হয়ে থাকে, ঠিক আছে? খেয়াল রাখতে হবে, কারণ আপনার বাজারে দেখা যাচ্ছে 20 টন ঝিঙের দরকার, সে জায়গায় আপনারা সবাই মিলে 30 টন ঝিঙে নিয়ে গেছেন, তাহলে খরিদ্দার কী করবে? সে তো কম দামে কিনে বেশি দামে বেচবে, এটাই তো নিয়ম নাকি? দেখা যাচ্ছে আপনার মাঠে আপনি বাজার করতে গেছেন, আপনি শুধু বাজারে দেখছেন ঝিঙে আর ঝিঙে, ঠিক আছে, প্রচুর হাটে সব চাষি সব ব্যবসায়ীর কাছে দেখছেন ঝিঙে আছে, তাহলে কী হবে? তাহলে কিন্তু আপনার ঝিঙে তখন এত ঝিঙে, তখন কিন্তু আপনি কিন্তু ক্রয় করতে চাবেন না, ঠিক আছে? একটা নানা রকম ব্যাপার থাকে, এই জন্য বলছি আপনাদের, অবশ্যই সতর্ক করছি। দেখাচ্ছে আপনার মাঠভিত্তিক আপনি পটল চাষ করেছেন, হ্যাঁ, সারা পশ্চিমবঙ্গে কি পটল চাষ হয়? হ্যাঁ হয়, কিন্তু পটল যেহেতু বন্ধু অনেক দেশভিত্তিক কিন্তু যায়, অনেক জেলাভিত্তিক কিন্তু যায়, তাই পটল চাষ যদি করা যায় ফার্স্টের দিকে প্রথম প্রচুর দাম থাকে এবং সেকেন্ড ধীরে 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 কিন্তু যত দিন বাড়তে থাকে তখন একটু দাম কমে। ফাল্গুন, চৈত, বৈশাখ এমনকি জ্যৈষ্ঠ মাসে পটলের প্রচুর হারে দাম থাকে, তাই পটল চাষ আমাদের কিন্তু করা যাবে, ঠিক আছে? এবার সেই শসা, শসা কিন্তু বন্ধু সব জেলায় হয়, কিন্তু শসা দেখবেন বিঘে বিঘে চাষ হচ্ছে না, বিঘে বিঘে চাষ হচ্ছে না। কখন হয় বিঘে বিঘে চাষ? এই যে আগাম যারা শসা চাষ করছে মাঘ মাসের 15 তারিখ বা ফাল্গুন মাসে, এখন যারা বপন করছে, বা এর আগে যারা মাঘ মাসের 15 তারিখ বপন করেছিল বা তার আগে বপন করেছিল তারা শসার দাম পাবে। কিন্তু এই যে ফাল্গুন মাসে যারা 10 থেকে 15 তারিখ শসা লাগাবে, প্রচুর হারে মার্কেটে কিন্তু শসার আমদানি থাকে কখন? গ্রীষ্মের অর্থাৎ ফাল্গুন মাস থেকে, ফাল্গুন মাসে বীজ লাগায় এবং সেটা কিন্তু চৈত মাসের শেষের দিকে গিয়ে ওঠে, এবং সেই চৈত মাস থেকে প্রচুর হারে আমি দেখেছি বাজারে প্রচুর হারে শসা অ্যাভেলেবেল থাকে। ফলে বাজারে প্রচুর হারে শসা থাকে, তখন শসার দাম থাকে না। এটাই বাস্তব, শসার কিন্তু দাম থাকে না। তবে দেখতে হবে আপনার মাঠে যদি অতিরিক্ত হারে হয় তাহলে শসা চাষ থেকে একটু ডাউন করতে হবে, শসার বদলে টমেটোকে চাষ করতে হবে, টমেটোকে চুজ করে নিতে হবে, ঠিক আছে। আর যে সমস্ত চাষিরা নিজের এলাকায় ভালো বীজ পাচ্ছেন না, বীজ আমার কাছ থেকে নিতে চান, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার চলে আসি বন্ধু, আরও কী কী চাষ করে অধিক ইনকাম করবো। এবার চলে আসি আমি চিচিঙ্গা। চিচিঙ্গা দেখবেন কিছু কিছু জেলাভিত্তিক চাষ হয় বা সমস্ত জেলাভিত্তিক কিন্তু চাষ হয়, কিন্তু চাষিরা চিচিঙ্গাকে বেশি বেশি পরিমাণে কিন্তু চাষ করে না। দেখবেন সারা জমি একবারে চিচিঙ্গা লাগায়, অল্প একটু লাগায়, কারণ চিচিঙ্গা প্রচুর ধরন দেয় আর প্রচুর পরিমাণে হয়ে থাকে। তাই যদি চিচিঙ্গাও চাষ করা যায় এখান থেকে ইনকাম করতে পারবে। এবার চলে আসি পরের পরে ধাপে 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 ফসল, যেগুলো চাষ করলে ইনকাম করা যাবে, যেগুলো চাষ করলে ইনকাম করা যাবে না, এ জানিয়ে দিই। tormuj, গ্রীষ্মকালীন ক্ষেত্রে tormuj একটা কিন্তু ব্যাপক হারে চাহিদা থেকে থাকে। যে সমস্ত চাষিরা আগাম tormuj চাষ করেছেন, আগাম মানে কেউ কেউ আবার দেখেছি আমি মাঘ মাসের দিকে tormuj লাগায়, কেউ কেউ ফাল্গুন মাস, কেউ কেউ চৈত মাসের দিকেও কিন্তু tormuj লাগায়, ঠিক আছে। তবে আগাম যারা tormuj চাষ করছেন সেই ভিত্তিক মাঠে দেখবেন যে প্রচুর হারে যদি চাষ না থাকে তাহলে tormuj চাষের দিকে ঝুঁকতে হবে, কারণ তরমুজে প্রচুর খরচ রয়েছে, ঠিক আছে। এর পরবর্তী বেগুন। এই যে বেগুন এখন শীতকালে দেখবেন বেগুন, কালো বেগুন বাজারে 2 টাকা, 2 টাকা কেজি বিক্রি হচ্ছে, তাই না? তোমার জেলায় কত বিক্রি হচ্ছে কালো বেগুন একটু জানাবে তো? আমার এলাকায় কিন্তু এখন 2 টাকা কেজি, 2 টাকা 3 টাকা কালো বেগুন। বাঙর বেগুন 7 টাকা 8 টাকা নিচ্ছে, মাকড়া বেগুন 10 টাকা 12 টাকা নিচ্ছে, ঠিক আছে, মাকড়া বেগুন। তাহলে এখন যদি বেগুন চাষ করা যায় বেগুনের দাম পাওয়া যাবে, কারণ কালো বেগুন তো গরমে হবে না, ঠিক আছে। আর যেগুলো আছে 2 টাকা 3 টাকা কেজি দিচ্ছে বলে সব নষ্ট হয়ে যাচ্ছে, সব কেটে দিচ্ছে, গোড়াভিত্তিক কেটে দিচ্ছে, ঠিক আছে। এর ফলে কী হবে, বেগুনের আর কিছুদিনের ভিতরে আসুক না ফাল্গুন, ফাল্গুন মাসের শেষের দিকে আসুক না, চৈত মাসের দিকে আসুক, বৈশাখ মাস আসুক, বেগুন তখন 50 টাকা কেজি দরে বিক্রি হয়, শীতের থেকেও বেশি দাম, ঠিক আছে। তাই একটু যদি মাকড়া, একটু মাকড়া, তোমাকে বলবো না ওই নীল এক ধরনের বেগুন হয়, বেগুনটার নাম আমার ঠিক খেয়াল পড়ছে না, কে যেন বলে, আমার নাম মনে পড়ছে না, তবে নাম জানলে একটু জানাও। গ্রীষ্মকালে হয়, নীল আর ব্লু কালারের ছোটো ছোটো বেগুন হয়, ঠিক আছে। তোমাকে বলবো এই টাইমে কুলি অথবা মাকড়া, তো মাকড়া বেগুনের সাবধান, গাছ অতিরিক্ত আর হাইট করবেন না। সার দিয়ে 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 ফুল ফুল আসছে না বলে হাইট করছেন, গাছে কিন্তু একটা বেগুনও হবে না। গাছে যত পারবেন মিরাকুলান স্প্রে করবেন, বা গাছে যত পারবেন অ্যামাইনো অ্যাসিডযুক্ত অনুখাদ্য পিজিআর স্প্রে করবেন, গাছকে ডাউন করবেন, গাছে ফুল ফল আসবে, অবশ্যই বেগুন হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের অবশ্যই চাল কুমড়ো চাষের দিকে ঝুঁকতে হবে। প্রচুর হারে চাল কুমড়ো বাজারে কিন্তু মার্কেটে দাম থাকে। তো এখন যদি চাল কুমড়ো চাষ করা যায়, চাল কুমড়ো সারা মাঠ সারা জেলায় হলেও সারা মাঠ কেউ চাষ করে না। একটু 5 কাঠা তুমি চাল কুমড়ো চাষ করো, আমি কথা দিচ্ছি 10 টাকা করে পিস থাকলে প্রচুর দাম পাবে। তাই চাল কুমড়ো চাষের দিকে আমাদের কিন্তু ঝুঁকতে হবে। একটু যদি বন্ধু তুমি চাল কুমড়োর পরিবর্তে বর্তমানে কিন্তু গেমি কুমড়ো পাওয়া যায় আমাদের এখানে, গেমি কুমড়ো চাল কুমড়ো থেকে ছোটো ছোটো হয়, সুস্বাদু খেতে। ওই গেমি কুমড়ো যদি চাষ করা যায়, মাটিতে যদি চাষ করতে পারো, এখানেও কিন্তু ফেলিয়ে দিলেও এতে কিন্তু হয়ে যায় আর প্রচুর হারে কিন্তু ইনকাম করা যায়। এই গেমি কুমড়ো আমাদের চাষের দিকেও কিন্তু ঝুঁকতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার চলে আসি লঙ্কা। লঙ্কা দেখবেন সারা জেলায় চাষ হয়, কিন্তু মাঠকে মাঠ না, কারণ লঙ্কা সব জায়গায় হয় না। আবার সব জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে হলেও লঙ্কার দাম কখনো 20 টাকা নিচে আসে না, ঠিক আছে। আপনি যদি খুচরো বিক্রি করতে পারেন তো ভালোই কথা, খুচরো প্রচুর হারে দাম পেয়ে যাবে। তাই আমাদের কিন্তু লঙ্কা চাষের দিকে ঝুঁকতে হবে। লঙ্কা হিসেবে বর্তমানে বুলেট লঙ্কা চাষ করতে হবে গ্রীষ্মকালে, চেরো হয় না। শীতকালে চেরো লঙ্কা হয়, গ্রীষ্মকালে বুলেট, বড় বড় মোটা মোটা যে লঙ্কাটা। প্রচুর হারে লঙ্কার এখনও বাজারে দাম রয়েছে, 150 গ্রাম 10 টাকা করে নিচ্ছে, বাজারে ক্রয় করলাম, তা এখনও লঙ্কার প্রচুর হারে দাম রয়েছে। তো তুমি লঙ্কা চাষ শুরু করো, এখান থেকে ইনকাম শুরু করো, ঠিক আছে। এরপরে তুমি বরবটি চাষ করো। বরবটি সারা জেলাভিত্তিক হয়, কিন্তু সারা মাঠ হয় না। এই বরবটি যদি চাষ করতে পারো, এখান থেকে ইনকাম করতে পারো, বুঝতে পেরেছো? এরপর কয়েকটা ফুলের নাম বলবো। গাঁদা ফুল বর্তমানে যদি চাষ করা যায়, সামনে গ্রীষ্মকাল আসছে, প্রচুর পরিমাণে চাহিদা থাকে, পুজো পার্বণ এটা সেটাই দাম পেয়ে যাবে। তবে এই এখন এত আগতি কিন্তু চাষ করলে একটু সমস্যা হয়, গ্রীষ্মকালে আমরা দেখেছি যে গ্রীষ্মকালে ফার্স্টের দিকে আগতিক ভিত্তিক আমরা যদি চাষ করি, মাস ভিত্তিক কিন্তু দাম পাওয়া যায় না, ঠিক আছে। তবে ফুল এখন চাষ করা যাবে, তবে অনেক রিস্ক হয়ে যায়, কিছুদিন পরে বাদে চাষ করো, ঠিক আছে। তাহলে এখন কি কি ফসল চাষ করে অধিক ইনকাম করবে আর কোন কোনগুলো চাষ করবে না, সেটা নিয়ে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।